অনেক বিষয় আছে, সেটা হচ্ছে যে কিছুই বলবো না, বাট মানুষ যা বোঝার কাজেই বুঝে যাবে।
দেশদ্রোহী কথা বলায় সাকিব আল হাসানের প্রতি ক্ষিপ্ত হলেন সুপারস্টার সাকিব খান। কেননা দেশের এমন পরিস্থিতিতে ছাত্রদের পাশে থাকা থাক দূরের কথা, সাকিবের চুপ থাকা নিয়ে এক প্রবাসীর প্রশ্নের জবাবে উল্টো সাকিব বলেন, আপনি দেশের জন্য কি করেছেন? অর্থাৎ তিনি এটাই বুঝিয়ে দিয়েছেন, দেশের যা কিছুই হয়ে যাক না কেন তাতে তার কিছুই যায় আসে না। অন্যদিকে সাকিবের এমন কাণ্ডে অচেনা কোনো একটা প্রাণীর সাথে তুলনা করেছেন সালমান মুক্তাদির। এমনকি সাকিব খানও তার এমন কাণ্ডকে ঘৃণিত চোখেই দেখছেন। মন্তব্য রয়েছে, ছাত্রদের পক্ষ নিয়ে কথা বললে তার এমপি পদ হারিয়ে যাবে। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। বড় পর্দা থেকে শুরু করে ছোট পর্দার প্রায় অনেকেই যোগ দিয়েছে রাজপথে, কেননা স্বচক্ষে ভাই বোনদের রক্ত ঝরতে দেখা কারো পক্ষেই সম্ভব নয়। আর তাই দেশের প্রায় সকল শ্রেণীর জনগণই যুক্ত হয়েছেন রাজপথে। আবার কেউ তো প্রকাশ্যেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক মন্তব্য করে চলেছে, যার মাঝে অন্যতম হচ্ছে এই সরকারের পদত্যাগ চাই। অন্যদিকে গ্লোবাল টি-20 লিগ খেলতেই বর্তমান সময়ে কানাডায় রয়েছেন সাকিব আল হাসান। আর সেখানেই গ্যালারির এক প্রবাসীর প্রশ্নের সম্মুখীন হন তিনি, যেখানে জানতে চাওয়া হয় দেশের এমন খারাপ পরিস্থিতিতেও চুপ কেন সাকিব? ভক্তের এমন প্রশ্নে সাকিব সরাসরি বলে ওঠেন যে আপনি দেশের জন্য কি করেছেন? সাকিব আল হাসানের এমন কাণ্ড নিশ্চয়ই সকলের কাছে অনাকাঙ্ক্ষিত একটা বিষয়। তাই অনেকেই বলছে সরকারের বিরুদ্ধে কথা বললে যে তার এমপি পদ হারিয়ে যাবে, তাই তো নীরবতা পালন করেছেন তিনি। অন্যদিকে সাকিব আল হাসানের সাথে সাকিব খানের একটা মধুর সম্পর্ক থাকলেও ক্রিকেট মাঠের এমন কাণ্ড যে সাকিব খানও ঘৃণিত চোখেই দেখবেন তাতে কোনো সন্দেহ নেই। কেননা রাজপথে যোগ দিতে না পারলেও ঠিকই শিক্ষার্থীদের পাশে রয়েছেন তিনি। অন্যদিকে উঠে এসেছে সাকিব আল হাসানের কিছু স্থির চিত্র, যেখানে তিনি স্ত্রী সন্তানকে নিয়ে খুব আনন্দময় সময় কাটাচ্ছেন, যার কিছু চিত্র প্রকাশ করেছে তার স্ত্রী শিশির। আর সেই চিত্রটি ইঙ্গিত করে সাকিবের একটা স্থির চিত্র শেয়ার করে সালমান মুক্তাদির ক্যাপশন দিয়েছেন, এটা কোন প্রাণী, যেখানে দর্শকদের ভাষ্য অনুযায়ী লাঠি না ভেঙে সাপের গায়ে আঘাত করেছেন সালমান মুক্তাদির। অর্থাৎ দেশের এমন পরিস্থিতিতেও সাকিব আল হাসানের চুপ থাকার বিষয়টি নিয়েই হয়তোবা সালমানের এমন স্ট্যাটাস।